আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য কিন্তু ডিসকাউন্ট একটা বোরখা নিয়ে আসলাম, একদম পানির দামে পেয়ে যাবেন। আমি সবার আগে যে কথাটা বলবো, এখন যে প্রাইসটা বলবো, এই প্রাইসটাতে যদি এই বোরখাগুলো আপনাদের পারচেস করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই 24 ঘন্টার ভিতরে অর্ডার করতে হবে। 24 ঘন্টার ভিতরে অর্ডার করলেই শুধু এই প্রাইসটাই পেয়ে যাবেন, আদারওয়াইজ কিন্তু আমাদের রেগুলার প্রাইস থাকবে। এটা কিন্তু খুব সুন্দর করে ওপেন জিপার করা থাকবে, জিপার খুলে আপনারা পরতে পারবেন। খুব সুন্দর করে পাইপিং করা থাকবে, ব্যান্ড কলার করা থাকবে, অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স হবে। এটা কিন্তু দুবাই ইন্সপায়ার একটা বোরখা, সো বুঝতেই পারতেছেন অনেক সুন্দর একটা কালেকশন আর একদম পানির দামে পেয়ে যাবেন। অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স থাকবে। এটা একদম কলিজা ওয়াইন কালারটা হবে, দারুণ একটা কালার। এটার সাথে ম্যাচিং হেজাব হবে। আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র 700 টাকা। দুই পিস একসাথে অর্ডার করলে 1300 টাকায় পেয়ে যাবেন। যারা দুই পিস একসাথে অর্ডার করবেন তারা 1300 টাকায় পেয়ে যাবেন, আর এক পিস অর্ডার করলে 700 টাকায় পেয়ে যাবেন। ফুল কভারেজ হিজাব থাকবে, যে দেখতে পাচ্ছেন ফুল কভারেজ হিজাব, অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স। হিজাবের আঁচলের পোর্শনে খুব সুন্দর করে কিন্তু পাইপিং করা থাকবে। ওকে, একটু ফ্যাব্রিক্সটা দেখিয়ে দিচ্ছি ক্লোজ থেকে, যারা দূর থেকে পারচেস করবেন তারা বুঝতে পারবেন অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স হবে। আচ্ছা, এগুলো কিন্তু স্টক লিমিটেড, ঠিক আছে?
এটা শুধু 52 সাইজ হবে।
এই কালারটা, এই যে দুধ কফি কালারটা, এটা শুধু 52 সাইজের হবে। সো যাদের শুধু 52 সাইজ দরকার তারা অর্ডার করতে পারেন, 52-50 সাইজ যাদের দরকার। এটা খুব সুন্দর হবে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা ফুললি বোঝা যাচ্ছে, দারুণ একটা কালেকশন। হিজাব সহ মাত্র 700 টাকা। যারা দুই পিস একসাথে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়। ওকে, নেক্সট চারটা কালার হবে, আমি চারটা কালারই দেখিয়ে দিচ্ছি, দ্রুত অর্ডার করতে হবে। বারবারই বলে দিচ্ছি 24 ঘন্টার ভিতরে অর্ডার করলে এই প্রাইসে পেয়ে যাবেন, আদারওয়াইজ কিন্তু প্রাইস বেশি থাকবে। এই যে একটা হবে ব্ল্যাক কালার, ব্ল্যাকটাও অনেক বেশি সুন্দর থাকবে। সো যারা ব্ল্যাক লাভার আছেন ব্ল্যাকটা অর্ডার করে দিতে পারেন। প্রত্যেকটার সাথে ম্যাচিং হেজাব হবে, ব্ল্যাকটার সাথেও কিন্তু হেজাব পেয়ে যাবেন। মাত্র 700 টাকা, দুই পিস একসাথে অর্ডার করলে মাত্র 1300 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, চাইলে শপে চলে আসতে পারবেন। আমি ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। এটা খুব সুন্দর একটা মেরুন কালারের ভিতরে হবে, প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স হবে, এক পার্টের ভিতরে হবে। গরমের জন্য ভীষণ কমফোর্টেবল হবে। সো যারা একটু জিপার মানে খুলে পড়তে চান খুলেও কিন্তু পড়তে পারবেন কোটি স্টাইল করে। হ্যাঁ, হিজাব সহ মাত্র 700 টাকা, দুই পিস একসাথে নিলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা। বারবারই প্রাইসটা বলে দিলাম, সো কেউ প্রাইস জিজ্ঞাসা করবেন না।
52 আর 56, 52 আর 56, 54 হবে না এটা।
আচ্ছা, এই কালারটা 52 আর 56 হবে, 54 সাইজ হবে না। যাদের 54 দরকার তারা 56 সাইজ নিয়ে 54 করে নিতে হবে। প্রাইসটা আবারও আমি বলে দিচ্ছি মাত্র 700 টাকা, দুই পিস একসাথে অর্ডার করলে মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। যে কোনো জায়গা থেকেই অর্ডার করতে পারবেন। অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স হবে, লং সাইজ 52, 54, 56, বডি সাইজ সম্পূর্ণ ফ্রি।
শেষ করে দাও,
আচ্ছা, অ্যাড্রেস দেখাবো না।
শেষ করে দাও, লাগবে না।